এই বসন্তে এবারে খুব মহুয়া খেয়ে মাতাল হব। স্বর্গে যেতে না পারি তো উল্টো দিকে পাতাল যাব। মরার পরে নতুন জন্মে একটা পলাশ বৃক্ষ হব, বুক ফাটিয়ে আগুন জ্বেলে সবাইকে জ্বালিয়ে দেব। জ্বলবে তুমি, জ্বলবো আমি, জ্বলতে জ্বলতে মহুয়া মাতাল। শুকনো পাতায় মরা ডালে জ্বলবে পুড়বে বসন্তকাল। মোড়ের মাথায় দাঁড়িয়ে থেকে এক একজনকে ধরে ধরে রঙের আবির মাখিয়ে দেব। আচ্ছা করে আচ্ছা করে উলট পালট করব এমন এই বসন্তের দোলের দিনে উড়িয়ে দেব, পুড়িয়ে দেব, মন্দ ভালো আর ভাবিনে। তোমায় নিয়ে জবরদস্তি যাচ্ছে তাই সব কাণ্ড করে কি কি যে সব করব তোমার আগুন খেয়ে নেশার ঘোরে। মাথার মধ্যে আগুন জ্বলবে, আগুন নাচবে পলাশ বনে, বেপরোয়া আমি তখন আগুন রঙের আলিঙ্গনে। জাপটে তোমায় বুকের মধ্যে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিয়ে নিংড়ে পিষে গুঁড়িয়ে দেব। বল এখনো তাও দিবি নে? সবাই যখন বলবে ওরে এবার পাগল খেপেছে রে, আমি তখন শীর্ণ একা দাঁড়িয়ে আছি পথের মোড়ে। বসন্তরা আসবে যাবে, বুক ফাটিয়ে ফোটাবে ফুল, আবির হয়ে উড়ব আমি, মাখবে তোমার দুরন্ত চুল। অনন্ত সব ইচ্ছে নিয়ে একদিন ঠিক মরেও যাব। তার আগে শেষবারের মতো এই বসন্তে রং ওড়াবো।